আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক।
চলে আসো।
আজকে আমরা একটা কাজে এসেছি, তো মুকরামিন, মুরসালিন, হামিম সবাইকেই নিয়ে। আর কাজটা হলো করতেছে, আর আমি মুকরামিন আর মুরসালিন ঘুরতেছি।
কাম কাম। মারবে কে যায় না, যায় না, যায় না।
মুকরামিন আর মুরসালিন এখন চকলেট নিচ্ছে, ওখানে একটা মানে কয়েন দিয়ে। তো মুকরামিন খাচ্ছে, মুরসালিন খাচ্ছে, হামিম খাচ্ছে। আর অনেক বেশি দুষ্টামি করতেছিল মুকরামিন, দুষ্টু পাখিটা। ওইদিকে ওদের বাবা কাজ করতেছে, আর হামিম হলো একটা টেবিলে বসে খেলা শুরু করে দিছে। আর বাচ্চারা যেখানে যাক না কেন গেম খেলা মানে এদের বন্ধ নাই আর কি। কি আর করার, এখানে বসছে একটু চা কফি খেয়ে তারপরে এই যে খেলা শুরু করে দিচ্ছে।
ইয়া নিল না পাসপোর্ট, ও আইফোনের কভারটা দেখলাম যে ইয়া ঢাকা।
এটা গিন্দি, এটা গিন্দি, এটা কোথা, এটা গিন্দি, এটা গিন্দি না, এটা গিন্দি না, দুইটা গিন্দি। এইদিকে আসে দুইটা না, ওইটা দুইটা। কোনটা কালার? এটা কালার, দুইটা কালার। ওই
কাম, এদিকে আসো, ওইদিকে দেখো,
ওই কালার।
ওইদিকে দেখো আরো, ওই দেখো বেবি টুপি দেখো।
বিবি
এই যে এদিকে ক্যাপ, এদিকে ক্যাপ, কোনটা নিবা? এটা একটু মাথায় দাও তো, দেখি তোমাকে কেমন লাগে। মাথায় দিয়ে দে। ট্যাবলেট আমার কাছে দাও।
দেখি, তাকাও তাকাও দেখি।
এটা মাগ। দেখি তোমাকে, দেখি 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 বেবিটাকে কেমন লাগে। Wow, Mickey Mouse. দেখি আমার মিকি মাউস কই?
এটা ফিটার।
ফিটার কিনবা?
এটা ফিটার খোলো।
দাও, ফিটার রাখি।
কত রে এটা ফিটারটা?
ফিটার।
62। এটা রাখো, মাপবে তোমাকে।
চলো ওইদিকে ঘুরে দেখো।
না নাই না,
ঘুরে দেখো, নিয়ে নি, চলো আরো দেখো,
আরো দেখো, আরো নেবো বলো,
নাই না,
বলো ওইদিকে চলো।
ওইদিকে চলো নেবো। ওইদিকে আরো আছে। হ্যাঁ, ওইদিকে আর সন্ধ্যা আছে।
এটা মুজে জুতা
একদিন।
করলে এখন টানবে
শেষ শেষ।
না।
এই যে
চলো তুমি এখন হাঁটো,
এই তো
ধরো ভালো করে ধরো, এটা নাও, ধরো একবার।
এটা ভিতরে
কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো বাসায় চলে এসেছি। এখন আমি ভর্তা বানাই নিয়েছি 3 রকমের। এখানে হলো কালো জিরা ভর্তা, তারপরে সিমের ভর্তা আর মুসুরির ডালের ভর্তা। তো এগুলা দিয়েই খাবো। আর বাচ্চাদের জন্য আছে চিকেন। তারপরে আবার বিকালের জন্য যে নাস্তা বানাই নিয়েছি, পাটিসাপটা পিঠা, নারিকেল গুড়, তারপরে ডিম সিদ্ধ, জুস। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার 3 ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।